আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের জনশক্তি রপ্তানি পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন Bangladesh Association of International Recruiting Agencies বায়রার সাবেক মহাসচিব আলী হায়দার চৌধুরী। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করছি।
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম আলী হায়দার ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
জি, আমি শুনতে পাচ্ছি।
জি, প্রথমে আপনার কাছে আমি যে প্রশ্নটি করতে যাচ্ছি যে জনশক্তি রপ্তানির গতি আমরা জানি অনেকখানি কমেছে, সেক্ষেত্রে আপনার কাছে স্পেসিফিক্যালি জানতে চাই কোন কোন জনশক্তির বাজার এখন উন্মুক্ত আছে আর কোন কোনগুলি বন্ধ আছে?
ওয়েল, প্রথমে আমি যেটা বলতে চাই, আমাদের যে বৃহৎ জনশক্তি রপ্তানি খাত মধ্যপ্রাচ্য, মূলত মধ্যপ্রাচ্যের অলমোস্ট বাজারগুলো বন্ধ আছে, একটা মাত্র বাজার খোলা আছে, সেটা হচ্ছে সৌদি আরব। সৌদি আরব বাজার খোলা আছে, তারপরে নানা রকম আইনি জটিলতা, নিয়ম কানুনের জটিলতার মধ্যে এটা অত্যন্ত স্লোথ গতিতে চলছে এবং এটা আমাদের ম্যান পাওয়ারটা সাংঘাতিক রকমের ডিক্লাইন করেছে। সুতরাং আমাদের একটা মাত্র মার্কেট খোলা, আমাদের এত বড় হিউজ একটা সাপ্লাই চেইনের মধ্যে এই মার্কেটটা খোলা থাকাতে আমাদের এই এই ইন্ডাস্ট্রিতে এখন কিন্তু আমরা সাংঘাতিক রকম একটা শঙ্কিত অবস্থায় আছি।
আচ্ছা আলী হায়দার ভাই, আপনি যদি একটু কথা বলার সময় স্টিল থাকেন তাহলে দর্শকদের জন্য সুবিধা হবে। আপনি সামনে চলে আসলে আর কি আপনার হেডরুমটা কেটে যায়। এখন আমি যে প্রশ্নটা আসতে যাচ্ছি, আপনি বললেন সৌদি আরব শুধুমাত্র খোলা আছে, বাকি সব বাজার বন্ধ আছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বাজারগুলো বলা হয়, মালয়েশিয়া আছে, আরব আমিরাত আছে, তারপর আরো ইউরোপের বাজারও রয়েছে। এই বাজারগুলো বন্ধ হওয়ার কারণগুলো কি কি এবং এই কারণগুলো কেন আমরা সমাধান করতে পারছি না?
না, কারণগুলো ভেরিয়াস রিজন আছে। অনেক ক্ষেত্রে অনেক দেশে ওভারফ্লো হয়ে গেছে, অনেক ক্ষেত্রে তাদের বিভিন্ন রকম ইনসিডেন্ট হয়েছে, এই জন্য বন্ধ করে দিয়েছে, বিভিন্ন রিজন আছে। তারপরে এর ভিতরে আমাদের চেষ্টা ছিল বিভিন্ন সময় বিভিন্ন সরকার এগুলো খোলার চেষ্টা করছে। বর্তমান সরকারও আমাদের দুবাই মার্কেটটা খোলার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে এবং এর ভিতরে আমরা যতটুকু জানি আমাদের প্রধান উপদেষ্টা যিনি পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মিস্টার সিদ্দিকী, উনি দুবাই মার্কেটে গিয়েছেন মার্কেটটা খোলার জন্য। এটা আমরা আমাদের উপদেষ্টার মাধ্যমে আমরা জেনেছি, অর্থাৎ মার্কেটটা এখনো খুলতে পারেনি। আর সৌদি আরব যে মার্কেটটার ফ্লোটা এখন বিভিন্ন আমাদের ইন্টারনাল আইনি সিস্টেম এবং সৌদি আরবের যে তাকামুল সিস্টেম, যে টেকনিক্যাল যে সার্টিফিকেশন সিস্টেম, এই সবগুলো সিস্টেম এবং আমাদের সৌদি এম্বাসির ভিসা ইস্যু পদ্ধতিগুলোর মধ্যে একটা লম্বা প্রক্রিয়া, নতুন কানুনগুলো সৃষ্টি হয়েছে, যার জন্য আমাদের এই মার্কেটটা অনেকগুলো স্লো হয়ে গেছে। আমাদের যে ডিমান্ড নাই সৌদি আরবে এটা নয়, প্রচুর ডিমান্ড আছে, আমরা কিন্তু তাদের চাহিদা অনুযায়ী আমরা কর্মী দেওয়ার মানে মতো করে সময় মতো তাদের কর্মী দিতে পারি না। আমি যতটুকু কালকে পর্যন্ত জানি আমাদের thirty percent near about thirty percent এখন পর্যন্ত ডিক্লাইন করেছে শুধু সৌদি মার্কেটটায়। আর আপনি মালয়েশিয়া মার্কেট থার্টি পার্সেন্ট। আর মালয়েশিয়া মার্কেটের কথা বলছেন, এটা একটা হিউজ মার্কেট। আপনারা জানেন যে হিউজ মালয়েশিয়া গত বছর এক বছর হয়ে গেছে তাদের প্রত্যেক দেশের জন্য মানে টোটাল ফরেন ওয়ার্কার সিস্টেম, যেটা শুধু কোনো কান্ট্রি বেস নয়, ওরা তাদের রিভিউ করার জন্য তারা বন্ধ রেখেছিল। এরপরে এটা এখন খোলার প্রক্রিয়ায় আমরা যতটুকু জেনেছি রিসেন্টলি আমাদের মাননীয় উপদেষ্টা, তারপরে জয়েন্ট ওয়ার্কিং কমিটির মিটিং, আমাদের প্রধান উপদেষ্টা পররাষ্ট্র বিষয়ক যিনি সহকারী উনিও মিটিং করেছেন এবং মার্কেটটা খোলার ব্যাপারে পজিটিভ একটা আলোচনা হয়েছে মর্মে আমরা আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমরা শুনতে পেরেছি।
জি আলী হায়দার ভাই, এখন আমি যদি আপনাকে দুইটি বাজার সম্পর্কে বলি, সৌদি আরব এবং মালয়েশিয়া, যে আইন কানুন চেঞ্জ হয়েছে, পদ্ধতি পরিবর্তন হয়েছে, আপনি যেটা বলছেন বারবার সিস্টেম আপগ্রেডেশনের জন্য এই ডিলেটা হচ্ছে, ল্যাগিং হচ্ছে। আমি যদি আনুমানিক বলি এক থেকে এক বছর হয়ে যাবে না যে এই বাজারগুলো বন্ধ আছে?
মালয়েশিয়া মার্কেটটা?
জি, মালয়েশিয়া এবং সৌদি আরব।
না,
সৌদি আরবে যে ডিলেট হচ্ছে, সৌদি আরব তো ওপেন হয়েছে, তারপরও যে ডিলেটা হচ্ছে,
হ্যাঁ, এটা ডিলেট ইয়েটা সৌদি আরবটা ভিন্ন প্রেক্ষাপট। সৌদি আরবে গত চার মাস পাঁচ মাস ধরে এই ঝামেলা চলতেছে, এটা হচ্ছে, শর্ট আউট হচ্ছে, আলাপ আলোচনা চলতেছে।
চার পাঁচ মাস
সরকারও মন্ত্রণালয়, আমাদের মাননীয় সচিব এবং উপদেষ্টা সহকারে আমরা যারা আছি আমরা সম্মিলিতভাবে এটাকে ওয়ার্কআউট করার চেষ্টা করছি। এটা একটা চলমান একটা প্রক্রিয়া, ওখানকার সার্টিফিকেশন এবং বিভিন্ন ইস্যু। এবং
কিন্তু এই ক্ষেত্রে থার্টি পার্সেন্ট ডাউন হয়ে গেছে সৌদি আরবে আমাদের জনশক্তি রপ্তানি। আপনি জানেন রেমিটেন্স আমাদের বড় একটা অংশ, এই থার্টি পার্সেন্ট কিন্তু অনেক বড় অংশ।
যে স্পিডটা ছিল মোবিলাইজেশন, সেই স্পিডটা গতিটা স্থবির হয়ে গেছে, স্লো হয়ে গেছে। Market is open.
জি, এটা আমরা বুঝেছি, মার্কেট is open Saudi আরবে। এখন মালয়েশিয়াটাও যদি বছর খানেক লেগে যায়, এক্ষেত্রে কোনো একটা সিস্টেম আপগ্রেডেশন অথবা অন্য কোনো কিছুর জন্য যদি আমাদের এই পুরো যে প্রক্রিয়াতে আমাদের যে কালক্ষেপণ হচ্ছে, এটা কিভাবে কমানো যায়?
আমাদের এখন এখন সামনে একটা সম্ভাবনা, আমি মার্কেট যেটা খোলার সম্ভাবনা আছে একমাত্র মালয়েশিয়ায়, আর আদারওয়াইজ কোনো মার্কেট আমাদের সামনে খোলার কোনো সম্ভাবনা আছে বলে আমরা দেখি না, মনে করি না। সরকারের পর্যায়ে বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ চেষ্টা করছেন, একমাত্র মালয়েশিয়া।
সেটা কিভাবে দ্রুত এই বাজার খোলা যায়?
বাজারটা খোলা যাওয়ার জন্য সরকারের উদ্যোগ নেওয়া হচ্ছে এবং আলাপ আলোচনার ভিত্তিতে সেটা বিভিন্ন এই মার্কেটটা খুলতে পারলে আমরা হয়তো সেখানে বেশ কিছু লোক পাঠাতে পারবো।
জি হায়দার ভাই, আমাদের সাথে একজন দর্শক যুক্ত হয়েছে, ওনার ফোনটা নিয়ে আসছি আমরা।
জি প্লিজ।
জি।
জি দর্শক, আপনি আপনার নাম বলে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, প্রশ্নটি করুন।
জাহাঙ্গীর আকবর, সিলেট থেকে বলছি।
জি,
যে দেশের যে অরাজকতা, এটা বন্ধ না হলে তো শেয়ার মার্কেট সুস্থ হবে না।
আচ্ছা,
এই অরাজকতা কবে বন্ধ হবে? প্রশাসন কি একটু গুরুত্ব দিবে দেশের প্রতি?
জি, আপনার প্রশ্ন আমরা বুঝতে পেরেছি। আপনি শেয়ার বাজার নিয়ে প্রশ্ন করেছেন। জি আলী হায়দার ভাই, শেয়ার বাজার নিয়ে প্রশ্ন করা হচ্ছে, আপনি যদি কমফোর্টেবল থাকেন অ্যান্সার দিতে।
শেয়ার বাজারটা আমি বুঝলাম না, আমি বুঝি না।
উনি বলছে যে দেশে যে অরাজকতা, এই জন্য শেয়ার বাজারে অবস্থা হচ্ছে। হ্যাঁ, you are not obliged to answer.
না না না, I am not involved with this business.
ঠিক আছে, ঠিক আছে, আমরা আমাদের প্রসঙ্গে আসি। এখন আপনার কাছে আপনি যেটা আশাবাদ ব্যক্ত করছেন যে মালয়েশিয়ার বাজার খুব দ্রুত খুলতে পারে, এখন আপনার কাছে আমার প্রশ্ন, সৌদি আরব, মালয়েশিয়া অথবা আমরা যদি আরব আমিরাতের কথাই বলি, অন্যান্য দেশ, পার্শ্ববর্তী দেশে, ওইসব দেশের জনশক্তি রপ্তানিতে যে টাকা খরচ হয়, বাংলাদেশে এর চেয়ে দুই থেকে তিন গুণ বেশি টাকা খরচ হয়। কেন এই খরচটা বেশি শুধুমাত্র বাংলাদেশে?
ওয়েল, বাংলাদেশের খরচ হয় এটা প্রথমত হচ্ছে আপনি এয়ারলাইন্স টিকিট আপনি যদি ধরেন দিল্লি থেকে আপনার রিয়াদ যেতে খরচ হয় দুশো থেকে তিনশো ডলার, আর বাংলাদেশ থেকে রিয়াদ যেতে খরচ হয় এক হাজার ডলার।
এটা সব সময় না, কিন্তু এক্ষেত্রে কিন্তু একটু প্রাইস ফ্লাকচুয়েশন, যে এভারেজ যদি বলি আমরা,
এখনো এখনো প্রাইসটা এই রুটে অনেক বেশি। আমি একটা এটা একটা এক্সাম্পল দিলাম। আমাদের এয়ারলাইন্স এর টিকিট ফেয়ারটা এখনো, এটা ক্রাইসিসের সময় এটা ছিল, তারপরে সরকার আলাপ আলোচনা করে কিছুটা মানে কমে এসছে, এখনো একই অবস্থা, এখনো মার্কেট মানে টিকিট প্রাইস is high. এটা একটা, অনেকগুলো কারণের মধ্যে এটা একটা। এরপরে মেডিকেল কস্ট, এটাও it is too high, passport cost it is too high. আপনার এই যে আমাদের বিভিন্ন আপনার স্টেপ, বিভিন্ন প্রসেসিং পয়েন্টগুলো আছে, আপনি যতগুলো পয়েন্ট থাকবেন প্রত্যেক পয়েন্টে এরর থাকবে। আপনি অ্যাটাস্টেশন পদ্ধতি থেকে শুরু করে এটা আমাদের সাপোজ সৌদি আরব, সেখানে আমার দূতাবাস থেকে শুরু করি এইখানে একদম ডেভেলপমেন্ট পর্যন্ত আপনার এই যে প্রতিটা অনেকগুলো স্টেপ আছে, যতগুলো আপনার কিন্তু অন্যান্য দেশগুলোর এতগুলো স্টেপ নাই।
আচ্ছা, এই ক্ষেত্রে আমি আরেকটু ক্লিয়ার করে বলতে চাই আলী হায়দার ভাই, আপনি যেটা বললেন এয়ার ফেয়ার আছে, পাসপোর্ট আছে আর অন্যান্য বিষয় রয়েছে, কিন্তু যে এজেন্সিরা বাহির থেকে ভিসাটি নিয়ে আসে, যে এজেন্সির মাধ্যমে প্রসেসিংটা করে, সেখানে কিন্তু সাপোজ আমার চার লাখ টাকা খরচ লাগে সৌদি আরবে যেতে, আমার বিমান ভাড়া এক লাখ টাকা ধরলাম, পাসপোর্ট সব কিছু মিলে দেড় লাখ টাকা ধরলাম, কিন্তু একটা বিশাল অঙ্কের অ্যামাউন্ট দিতে হয় কিন্তু ওই এজেন্সিকে ওই ভিসা প্রসেসিং ফি বাবদ। এটা কি আসলে মানে যুক্তি যুক্তিসঙ্গত কিনা?
আমি এখানে আপনাকে প্রথম একটা জিনিস পরিষ্কার করতে চাই। প্রসেসিং ফি বলতে একটা জিনিস, প্রসেসিং ফি বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন আমি জানি না।
আচ্ছা, আমি সাপোজ আমি একজন সাধারণ মানুষ, আমি সৌদি আরবে যেতে চাই, আমাকে চার লাখ টাকা বলা হলো।
আসলে জি জি
আমার সৌদি আরবে আমার বিমান ভাড়া যদি আমি ধরি এক লাখ টাকা, আমার পাসপোর্টে আপনি জানেন রিনিউয়ালে কত টাকা লাগে, তাছাড়া অন্যান্য বিষয়ে যতটা মেডিকেল করতে দশ বারো হাজার টাকা লাগে অথবা বিশ হাজার টাকায় ধরলাম, কিন্তু আমার সাথে আমাকে কিন্তু এখন বর্তমানে চার লাখ টাকার নিচে সৌদি আরবে যাওয়া যায় না। এই চার লাখ টাকার ক্যালকুলেশনটা আসে কোত্থেকে?
আমি কথাগুলো আসতেছি। আমি এখানে হচ্ছে কি, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস ভিসা যারা যায়, লেনদেনগুলো তাদের ফ্যামিলির মধ্যে হয়, রিক্রুটিং এজেন্সি শুধু প্রসেস করে দেয়।
হ্যাঁ, হুম, জি
এটা হচ্ছে একটা প্রসেস এখানে বাংলাদেশে যেটা আছে।
জি জি, আমি ওয়ার্ক পারমিটের কথা বলছি, ওয়ার্ক ভিসা।
আর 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 যেগুলো যে যে বিষয়গুলো আছে, যে আমি কিছু বিজনেস প্রকিউর করে নিয়ে আসছি আমার অফিসে, এমপ্লয়ারের চাহিদা অনুযায়ী আমি রিক্রুট করতেছি।
জি জি
এখন আপনি যে কস্টটা কথা বলছেন, কস্ট এই কর্মীটা তার প্রান্তিক এই যে কর্মী পর্যায়ে যে কর্মীটা সে আমার কাছে আসে, কয়টা হাত ঘুরে আসে, সে সরাসরি আমার কাছে আসে না, সে চার পাঁচটা হাত ঘুরে সে আমার কাছে আসে।
হুম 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 হুম
এই যে সে হাত ঘুরে আসে, এই প্রতিটা স্টেশন, আমি এই জন্য বললাম একটু আগে আপনাকে বললাম যে যতগুলো স্টেপে যাবে ততগুলো কস্ট ইনভলভমেন্ট এখানে জড়িত হয়ে যাবে।
জি জি
আলটিমেট এগুলো কিন্তু আমাদের এই সাধারণ কর্মীরা দিতে পারে।
জি
এই জন্য আমাদের যে একটা ইন্টিগ্রেটেড একটা সিস্টেম যদি আমরা এস্টাবলিশ করতে পারি, কর্মী এবং রিক্রুটিং এজেন্ট সরাসরি একটা কানেক্টিভিটিটা আমরা তৈরি করতে পারি, আস্থার জায়গাটা তৈরি করতে পারি, তাহলে মাইগ্রেশন কস্ট কিন্তু আমাদের পর্যায়ে কিন্তু এত হাই নয়।
হুম
আপনি এখনো আমার অফিসে যদি সরাসরি কোনো লোক পাঠান, আমি আপনাকে বলতে পারবো যে কস্টটা বলছেন তার অর্ধেকের চেয়ে কমে আমি আমরা পাঠাই।
জি জি জি, আপনার কথায় অবশ্যই আমরা আশাবাদ পেলাম।
জি জি
এবং এই যে পাঁচটি স্টেপ বললেন যে আসলে মধ্যস্বত্ব ভোগীও বলা যায়, এক্ষেত্রে ডিরেক্টলি আপনাদের সাথে কানেকশন কিভাবে করা যায় এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো।
জি জি জি
একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি
শিওর।
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে জনশক্তি রপ্তানি পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম Bangladesh Association of International Recruiting Agencies বায়রার সাবেক মহাসচিব আলী হায়দার চৌধুরীর সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। জি হায়দার ভাই, আপনি যেটা বলছিলেন যে খরচের ক্ষেত্রে যে মাঝে অনেকগুলো স্টেপ রয়েছে, মধ্যস্বত্ব ভোগী রয়েছে, এই মধ্যস্বত্ব ভোগী কিভাবে কমানো যায়, আর আপনি যেটা বলেন মালয়েশিয়া একমাত্র আসলে নেক্সট বাজার খুলতে পারে, এছাড়া কাতার, কুয়েত অথবা অন্যান্য দেশের কি অবস্থা?
কাতারে আমাদের কিছু লোক যাচ্ছে, সেটা খুবই মানে পুয়ার পার্সেন্টেজ। আপনি দেখেন আমাদের কিন্তু প্রতি বছর জব মার্কেটে তিরিশ লক্ষের অধিক আমাদের এখন কর্মী শিক্ষিত যুবক জব মার্কেটে ইন করছে। সেক্ষেত্রে আমাদের যে সাপ্লাই ক্যাপাসিটিটা, আমরা যদি আমাদের ডোমেস্টিক মার্কেটে প্রাইভেট এবং পাবলিক মিলে আমরা কত তিন থেকে চার লাখ কর্মসংস্থান করতে পারি, বাকি লোকগুলোর যে সাপ্লাই মানে করতে হবে বিদেশে। আমরা এর আগে তেরো লক্ষ কর্মী পাঠিয়েছি বিদেশে, তারপরে বছর বারো লক্ষ পাঠিয়েছি, তারপর এগারো লক্ষ পাঠিয়েছি। গত বছর আমরা এগারো লক্ষ কর্মী পাঠিয়েছি, কিন্তু এই বছর এখন পর্যন্ত আমরা, আমার মনে হয় না আমরা ওই টার্গেটে পৌঁছতে পারবো।
আচ্ছা।
কাতারে খুব পুয়ার মানে আমাদের কোয়ান্টিটি যাচ্ছে, ওটা বড় মার্কেট।
কাতারে কি সমস্যা? কাতারের বাজারে কি সমস্যা?
চাহিদা কমে গেছে। আর কাতার বাজারে এখন দক্ষ জনশক্তিটাই তাদের রয়ে গেছে, কারণ ওখানকার অবকাঠামো উন্নয়নটা সেখানে অলরেডি শেষ। তারপরও কিছু কিছু ইন্ডিভিজুয়াল লেভেলে যাচ্ছে, কিছু কিছু গ্রুপ সামান্য, এটা খুবই ইয়ে আমাদের মানে এটা ইগনোর করার মতো।
আচ্ছা,
দুবাই মার্কেটও একই অবস্থা, আপনার ওমান মার্কেটেরও একই অবস্থা, বাহরাইনেরও একই অবস্থা, কুয়েত মার্কেটেরও একই অবস্থা। মূলত আমাদের এগুলোই তো ছিল ট্রেডিশনাল মার্কেট। সুতরাং আমাদের এখন সামনের সম্ভাবনা মার্কেট, একমাত্র মার্কেট হচ্ছে যে আমাদের সৌদি আরব মার্কেটে যে ফ্লোটা বাড়ানো কিভাবে বাড়ানো যায়, আলাপ আলোচনার ভিত্তিতে যে বর্তমানে বিদ্যমান যে সমস্যাগুলো টাকা মূল নিয়ে কিংবা প্রসেসিং নিয়ে আমাদের যে সমস্যাগুলো, এগুলো আলাপ আলোচনা কিভাবে স্পিড আপ করা যায় এবং আমাদের মালয়েশিয়া মার্কেটটা কিভাবে খোলা যায়।
আচ্ছা, এক্ষেত্রে হায়দার ভাই আপনি যেটা বললেন যে দুবাই, ওমান, বাহরাইন সবগুলো মার্কেটের একই অবস্থা, মানে ডিমান্ড কিছুটা কমে গেছে। সেক্ষেত্রে আমাদের এক্ষেত্রে আপনি জানেন যে বাংলাদেশ থেকে দক্ষ জনশক্তিও যায়, কিন্তু এক্ষেত্রে কাদের ডিমান্ডটা কমে গেছে? দক্ষ জনশক্তিরও ডিমান্ড কমে গেছে?
না না না, আমাদের দক্ষ জনশক্তির ডিমান্ড পৃথিবীর সব দেশে আছে, এটা চলমান কথা, সেটা না। টোটাল মার্কেটটার ফ্লোটাই কমে গেছে। আপনি ইউএই এখনো খোলে নাই অফিসিয়ালি, আমাদের সাথে মার্কেটটা এখনো ওপেন হয় নাই। ওমান বন্ধ করে দিয়েছে, সেটাও এখনো খোলে নাই। তারপরে আপনার বাহরাইন বন্ধ, সেটা খোলে নাই। কুয়েতে আপনার সেই এক মাসের জন্য ওরা বন্ধ রাখছে। সিঙ্গাপুরে আপনার যাওয়ার পরিমাণটা কমে গেছে। আপনার কোরিয়াতে, কোরিয়া মার্কেটটা মনোপলি বোয়েসেল সরকারি এজেন্সি করতেছে। সুতরাং এই যে আমাদের সাতাশশো আঠাশশো রিক্রুটিং এজেন্সি প্রকিউর করবে, মার্কেটটা বাড়াবে, সেই সুযোগগুলো আমাদের নাই। এই
আচ্ছা, এক্ষেত্রে জাপান, রোমানিয়া অথবা ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য দেশগুলোতে কি কোনো সম্ভাবনা দেখছেন আপনারা?
It is not so easy. Japan মার্কেটে সম্প্রতি আমাদের এমইউ হয়েছে, আমাদের প্রধান উপদেষ্টা গেছে জাপান, এক লক্ষ লোক আমাদের দেশ থেকে নেবে। এক লক্ষ লোক পাঠানোর যে প্রক্রিয়াগত দিক, আমাদের এন ফোর কিংবা এন ফাইভ ল্যাঙ্গুয়েজ শিখতে, এন ফোর ল্যাঙ্গুয়েজ শিখতে ছয় থেকে সাত মাস লাগে। তারপরে সেই যে সেক্টরে যাবে সেই সেক্টরেও তার তারে শিক্ষা নিতে হবে, তারপরে সেই ইন্টারভিউ ফেস করবে। অর্থাৎ এই, এই যে প্রক্রিয়া, এটা কিন্তু ছয় সাত সাত মাস লেগে যায়।
হুম
আর এদিকে আমাদের এই ট্রেডিশনাল মার্কেটগুলোতে যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো অত্যন্ত সহজ পদ্ধতি, কুইকলি লোকজন মুভ করতে পারে। এই যে মোবিলাইজেশন ক্যাপাসিটি ওখানে বেশি। ডেফিনেটলি আমি জাপান এবং ইউরোপ মার্কেটটাতে যদি আমি আমি অন্তত একশো লোক পাঠাতে পারি, অন্য দেশে এইসব ট্রেডিশনাল মার্কেটে আমি পাঁচশো লোক পাঠানো সমান হবে, সমান হবে।
জি সমান হবে, সমান হবে। এক্ষেত্রে আলী হায়দার ভাই, আমরা প্রোগ্রামের শেষ দিকে যেহেতু আপনি যেটা প্রথমে বলছেন, প্রথম কথা হচ্ছে সরকার থেকে আন্তরিক কিনা এই বাজারগুলো ওপেন করার জন্য এবং নেগোশিয়েট করছে কিনা, চেষ্টা করে যাচ্ছে কিনা, এক। দ্বিতীয়ত মধ্যস্বত্ব ভোগী কমানোর জন্য কি করা যেতে পারে, ডিরেক্টলি যেন আপনাদের সাথে যোগাযোগ করতে পারে।
আমাদের সরকারকে আমরা যতটুকু পেয়েছি মার্কেটগুলো ওনারা এই বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন, কারণ এই একটা মাত্র মার্কেট হচ্ছে আমাদের অর্থনীতির লাইফ লাইন। আমাদের এই বছর আমাদের কন্ট্রিবিউশন থার্টি ওয়ান বিলিয়ন, আমাদের এই গত এই ক্লোজিং জুন ক্লোজিং এ থার্টি ওয়ান বিলিয়ন।
জি রেমিটেন্স,
সুতরাং এটার গুরুত্ব সরকারের কাছে অনেক বেশি। সরকার চেষ্টা করছে মার্কেটগুলো খোলার জন্য, কিন্তু এটা চেষ্টা করে যাচ্ছে এবং আমি আশা করি সাকসেসফুল হবে মালয়েশিয়া মার্কেটটা খোলার জন্য, দুবাই মার্কেটটা খোলার জন্য চেষ্টা করছে।
জি জি
আমরা সম্মিলিতভাবে সরকারকে সার্বিক সহযোগিতা করে যাচ্ছি। আমরাও চাই যে এই যেহেতু এটা আমাদের মার্কেটের বিভিন্ন সোর্স গুলো আমাদের কাছে আছে, আমরা সরকারকে সরকারের সাথে এটা সম্মিলিত প্রয়াস এই সেক্টরটাকে সমৃদ্ধ করার জন্য, এই সেক্টরটার আরো এক্সপান্ড করার জন্য আমরা আমরা সম্মিলিতভাবে আন্তরিক।
বোঝা গেছে, বোঝা গেছে সরকার আন্তরিক। এখন দশ সেকেন্ডে আপনি যদি বলতেন যে আসলে মধ্যস্বত্ব ভোগী কমানোর জন্য কি করা যেতে পারে, খরচ কমানো,
মধ্যস্থ এইটার জন্য সরকার একটা সিস্টেম যদি করতে পারে আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর সাথে কিভাবে আমাদের সরাসরি ডিরেক্ট একটা কমিউনিকেশন কানেক্টিভিটি কানেক্টিভিটিটা বাড়াতে পারে, ইনফরমেশন সেলটা বাড়াতে পারে, উপজেলা লেভেল থেকে সরাসরি একটা লোক যাতে করে ইনফরমেশন ওখান থেকে ঢাকার ইনফরমেশন গুলো পায়, এরকম একটা সেল যদি করা যায় তাহলে আমার মনে হয় একটু এই স্তরগুলো।
যোগাযোগ, জি জি হায়দার ভাই, আমরা বুঝতে পেরেছি। ইনফরমেশন সেল যদি সরকার করে দিতে পারে যাতে আপনাদের সাথে যোগাযোগ বাড়ে, তাহলে আসলে খরচ কমে যাবে অনেকাংশে। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য আজকে।
ধন্যবাদ আপনাদের সবাইকে, একুশে টিভি সকল।
দর্শক, এতক্ষণ দেশের জনশক্তি রপ্তানি পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন Bangladesh Association of International Recruiting Agency বায়রার সাবেক মহাসচিব আলী হায়দার চৌধুরী। দর্শক, নিচ্ছি একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।